Hello বন্ধু, welcome welcome to a new day. কি খবর সবার? All good? আশা করি সবাই ভালো আছো। আমরা পৌঁছে গেছি Ghatshila. আগের এপিসোডে দেখেছো আমরা কেমন করে Ghatshila পৌঁছালাম। A long but smooth ride. Hope you enjoyed the journey. এই ভিডিওতে তোমাদের ঘুরিয়ে দেখাবো Ghatshila. এই ভিডিওতে তোমাদেরকে ঘাটশিলার প্রকৃতির আরো কাছে নিয়ে যাব। পাহাড়, নদী, ঝর্ণা, ড্যাম আর একটু ইতিহাসের ছোঁয়া। এতেই Ghatshila মাতিয়ে রেখেছে আমাদের মন। আজ আবার রাসুর ফার্স্ট মিনি হাইকিং বলা যেতে পারে হতে চলেছে। A new experience for her. By the way, এখনো যাদের সঙ্গে পরিচয় হয়নি, আমি সন্দীপ, তোমার travel partner. Welcome to my channel Adventure Roadies. চলো তাহলে আর দেরি না করে দিনটা শুরু করা যাক। এই ব্রিজটা দিয়ে কালকে আমরা এসেছি।
ওই জায়গায়।
Hi everyone, good morning from Ghatshila. আজকে আমাদের দিনটা এই জাস্ট শুরু হলো। সকালবেলায় এই চাটা অর্ডার দেওয়া হয়েছে, 4টে চা আসবে, এখনও চাটা আসেনি। ঘড়ির কাঁটায় 8টা। আমরা 8:30 করে বেরোনোর একটা প্ল্যান করেছি। আশেপাশে যে মন্দিরটা আছে ফেমাস, সেটা একবার ঘুরে দেখবো। একটা ওয়াটারফলস আছে, ওয়াটারফলসে নিয়ে যাবো তোমাদের। বাইরে প্রচণ্ড কুয়াশা হয়েছে। এই সুযোগে একটা জিনিস ভালো হয়েছে, কুয়াশা হলে কি চেতককে পরিষ্কার করার ঝামেলাটা অনেকটা কমে যায়, কারণ কুয়াশার যে জল সেই দিয়ে চেতককে পরিষ্কার করে দেবো। ঝকঝকে রোদ উঠছে তো, আর গাড়িতে সারা রাত ধরে কুয়াশা পড়েছে। সারা রাত ধরে কুয়াশা পড়াতে গাড়িটা পুরো ভিজে আছে। এই সময় আলটিমেট হয়ে যাবে গাড়িটা যদি ঠিক মতন পরিষ্কার করা যায়, এই সময় গাড়িটা একদম চকচক করবে। হ্যাঁ, উফ, চেতককে আজকে না দুর্ধর্ষ লাগছে কিন্তু দেখতে, একেবারে এত কুয়াশা পড়েছে, এখান থেকে জল গড়িয়ে পড়েছে তলার দিকে। চটপট চেতককে পরিষ্কার করে নিই। চাটা অলরেডি রুমে চলে গেছে, এরপর চাটা খাবো। এবার জাস্ট রেডিটা হয়ে যাই, রেডি হয়ে আজকের দিনটা ভালোভাবে শুরু করা যাক।
মস্ত স্নান টান করে সবাই বেরিয়ে পড়লাম। প্ল্যানে স্লাইট চেঞ্জ হয়েছে। অ্যাকচুয়ালি রঙ্কিনী দেবীর মন্দির যাওয়ার কথা ছিল, বাট then মহিলা মণ্ডলী ঠিক করলো যে আজ অলরেডি চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, ভালো করে পুজো দেওয়ার জন্য নাকি খালি পেটে যেতে হয়, তাই রঙ্কিনী দেবীর মন্দিরের প্ল্যানটা নেক্সট ডেতে শিফট করা হলো।
এই জায়গাটা কালকেও সিঙ্গেল হয়েছিল আমরা যখন এলাম, সেই রাস্তা দিয়ে যাচ্ছি।
এখন আমাদের ডেস্টিনেশন
আমরা রওনা দিয়ে দিচ্ছি। প্রথম স্টপ হচ্ছে আমাদের dharagiri falls. dharagiri ফলসের দিকে যাওয়া হচ্ছে। ওই ট্রাক ঢুকিয়ে দিয়েছে, ট্রাকটা
Dharagiri Falls, around 24 kilometres, ওই 1 আওয়ারের মতন লাগবে। অন the ওয়েতেই পড়ে যাবে বুরুডি লেক অ্যান্ড ওর ওপরে ড্যাম।
ঘড়ির কাঁটায় এখন 9:30, আমাদের 8টার সময় বেরোনোর কথা ছিল, 8টা 8:30টায়, বাট ঠিক আছে, একটু সকালবেলা ল্যাদ খেয়ে গেছি। আমরা ট্রেন লাইন দিয়ে যাচ্ছি। হ্যাঁ, প্রাইম কাজ সেটা হচ্ছে সবার আগে, সেটা হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টটা করে নিতে হবে।
ফার্স্টে আমরা ন্যাশনাল হাইওয়ে 18-এ কানেক্ট করব। ইচ্ছা আছে লোকাল কিছু ব্রেকফাস্ট আইটেমস ট্রাই করার। যেহেতু ঝাড়খণ্ড অ্যান্ড ওয়েস্ট বেঙ্গল বর্ডারের মধ্যে ঘুরে বেড়াচ্ছি, এক্সপেক্ট করছি পুরি, আলু পরাঠা, লিট্টি এই জাতীয় কিছু পেয়ে যাব।
এই তো এখানে প্রচুর খাবারের অপশন আছে। দাঁড়াবো, এই ইডলি ধোসাই হচ্ছে। এই তো তোমার চপ পেঁয়াজি সব আছে। এই মাঝখানটা দাঁড় করে তাহলে কারোর যে কোনো দোকানে ঢুকতে পারবো। যাক, আপাতত খাবারের জায়গাটায় পৌঁছে গেছি। না না, ইডলি খাবো না, ইডলি খাবো না, ইডলি মত দিজিয়ে।
বেশ বড় ফড়া দিয়ে দিচ্ছে, ভালো লাগে।
और क्या ইডলি ইয়ে সব গরম সিঙ্গারা, মানে এমনি কচুরি ফচুরি বা কিছু হয় না? চপ পড়া মুড়ি भी नहीं होता না? তাহলে ইডলি ছাড়া তো আর উপায় নেই, ইডলি খাই। দিজিয়ে এক ইডলি দিজিয়ে।
রাস্তা গেলে ওই রাস্তাটাও ঘিরে ফেলে দিল।
12 কিলোমিটার। কিন্তু যাই বল, এখানে ইয়ে ইডলি খেয়ে কিন্তু অন্য একটা ফিলিংস এলো কিন্তু। আর চাটাও ভালো বানিয়েছে কিন্তু।
চাটাও ভালো বানিয়েছে, এখানে খেয়ে দিয়ে খুব মজা হলো। ব্রেকফাস্টটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, মানে ইডলির সঙ্গে ঘুগনি, তার উপর আবার সাম্বার, হ্যাঁ মানে দুর্ধর্ষ, সঙ্গে আবার ঝিলিপি। এই আমার ঝিলিপিগুলো কোথায়?
না না, একটা জিনিস মিস করলে, বড়াটা।
হ্যাঁ বড়া, ও বড়া, বড়া ছিল। আহ, আবার একটা চপ খেয়েছি, ও ফাটিয়ে খেয়েছি, লাভলি।
এটা কি? কাশিদা হুলুং পথ, 14 কিলোমিটার, MDR 157, Halong. আর সামনে দিয়ে একটা ট্রাক ঢুকে গেছে। বাবা, এখানে প্রচুর মিষ্টির দোকান তো।
হ্যাঁ।
ও বাবা, বড় বড় মিষ্টির দোকান। জঙ্গল সীমা 20 কিলোমিটার, burudi dam 7, Halong 14।
না না, এগুলো কাল কাল পরশু।
এটা শালুক ফুল নয়, এটা পদ্ম ফুল। শালুক না, এটা শালুক নয়, দেখো তুমি।
না, শালুকই বলে।
প্রথমে বুঝতে ভুল করলেও এবার বুঝতে পারলাম যে না, এটা শালুক ফুলই বটে। এবং পুরো পুকুরটা জুড়ে, মানে বিশাল বড় পুকুর, আর পুরো পুকুরটা জুড়ে শালুক ফুলে ভর্তি। খুব সুন্দর লাগছে দেখতে। আমাদের শুরু হয়েছে অফরোডিং। টারমাক রাস্তা ছেড়ে আমরা মাটির রাস্তা দিয়ে এগোচ্ছি ধারাগিরি ফলসের দিকে। চারিদিকে সবুজে মোড়া, গাছপালায় ভর্তি। চোখের জন্য যে কি আরামদায়ক সেটা বলে বোঝানো যাবে না। কি সুন্দর স্কুলটা, সামুদায়িক শিক্ষা কেন্দ্র, শিক্ষণ কেন্দ্র। আমরা এখন বুরুডি গ্রাম পেরিয়ে যাচ্ছি। এই গ্রামে সুন্দর সুন্দর কালারফুল মাটির বাড়ি দেখতে পাচ্ছি। বিউটিফুল অ্যান্ড ভাইব্রেন্ট কালার্স, অনেকটা পুরুলিয়ার টাচ। রাস্তার এইদিকে দেখি শামিয়ানা করে বড় দেখে সাজিয়ে গুছিয়ে খাওয়ান দাওয়ান চলছে, মনে হচ্ছে যেন পিকনিক। শালপিয়ালের বনের মাঝখান দিয়ে রাস্তা নিয়ে চলেছে আমাদের ধারাগিরি ফলসে। ফার্স্টে পড়বে আমাদের burudi dam, বাট বুরুডি ড্যামে আমরা দাঁড়াবো না। ফার্স্টে ধারাগিরি ফলস যাব, ফেরার সময় আমরা বুরুডি ড্যামে দাঁড়াবো। বুরুডি ড্যামের রাস্তায় ঢোকার আগেই একটা এন্ট্রি ফি দিতে হয় 50 টাকা বাবদ। তো এটা দিয়ে আমরা এগিয়ে চলেছি ধারাগিরি ফলসের দিকে। লাস্ট স্ট্রেচ অফ the রোডটা পুরোপুরি অফরোডিং, মাটি ফেলা হচ্ছে to smoothen the roads, but এই জায়গাগুলোয় যারা থাকে তাদের ডেলি কমিউট কিন্তু বেশ টাফ। এই তো ওই গোলগুলো ডটগুলো, ওগুলো উঠতে হয়।
এখানে উঠবার জায়গা কোথায়?
আরে ওই তো ওখানে দেখাবে। অ্যাকর্ডিং টু গুগল ম্যাপস এই জায়গায় আমাদের কার রাইড এন্ডস। এবার আমাদের বাকি রাস্তা টুয়ার্ডস the fall hiking করে যেতে হবে। এইখান দিয়ে এলাম, দিয়ে এইখানে পার্কিং করে দিয়েছি, দিয়ে এবার এইখান দিয়ে উঠতে হবে ধারাগিরি ফলসে। চলো যাওয়া যাক, তোমাদেরকে দেখাবো। ফার্স্টে আমরা দিশাহারা হয়ে পড়েছিলাম কোন দিক দিয়ে যাব, বাট then আরও লোকাল ট্যুরিস্টরা যা আসায় ওদের সঙ্গে সঙ্গে এগোলাম। শীতকালে যে ঘাটশিলা ট্যুরিস্টদের অন্য পছন্দ, এটা ভিড় দেখেই বোঝা যাচ্ছে। বাট এখানে আসার কয়েকটা মার্কিংস গাছে গাছে পেন্ট করে দিলেও ট্যুরিস্টদের একটু হেল্প হবে। সিজন টাইমে প্রচুর টুরিস্ট এসছে ঘুরতে। ধারাগিরি ফলসে।
ভিড় হয়ে গেছে। হ্যাঁ, খুদের শিবের এক্সাইটমেন্ট আমাদের থেকে কম কিছু নয়।
ঝর্ণার জলের আওয়াজ কিন্তু অলরেডি কানে আসছে। পরিবেশটা এইরকম হয়ে আছে চারিদিকে। সাবাস সাবাস।
Nature is full of surprises. Dharagiri Falls, এই ঘন জঙ্গলের মাঝখানে একটা ঝর্ণা। এই ঝর্ণাতে বাবা মায়ের সঙ্গে যখন ছোটবেলায় এসেছিলাম তখন মনে আছে হাতির পায়ের ছাপ দেখা গেছিল। সেই জন্য আমাদের তাড়াতাড়ি বাসের কাছে চলেও যেতে বলা হয়েছিল। সে 3 দশক আগের কথা। ওয়াটারফলটা দেখে যা বুঝলাম, এখনো এর অরিজিনালিটিটা হারায়নি। ইস্ট সিংভূম জেলার এই ফলস তৈরি হয়েছে সুবর্ণরেখা নদীরই একটা ট্রিবিউটারি থেকে। কি সুন্দর পরিবেশ, প্রায় 21 ফিট হাইট থেকে জল এসে পড়ছে। টুরিস্টদের এত ভিড় না হলে হয়তো আরেকটু সময় কাটানোই যেত এই ওয়াটারফলে, বাট সিরিয়াসলি বেশ ভালো লাগলো। ফেরার সময় লোকাল একটা গুমটিতে একটা চা বিরতিও দিয়ে দেওয়া হলো।
এইতে আমাদের রাসুরানি ললিপপ খাচ্ছে। ঝর্ণার মাঝখানে ছোট্ট একটা টি ব্রেক, তার সঙ্গে ডিম ভাজা।
dharagiri falls থেকে এবার হাইক ব্যাক করে চলে এসেছি চেতকের কাছে। আর চারিদিকটা জাস্ট দেখো, সামনে পাহাড় আর তলায় সর্ষের ক্ষেত, কি অপূর্ব দৃশ্য। আমরা এবার সেম রাস্তা দিয়ে ব্যাক করব। রাস্তায় পড়বে burudi dam, ওখানেই লাঞ্চ হবে ঠিক করেছি। অলরেডি ঘড়িতে 1টা। চলো ডাইরেক্ট ল্যান্ড করা যাক বুরুডি ড্যামেই।
বুরুডি ড্যামে পৌঁছে গেছি। চেতককে এখানে দাঁড় করে দিয়ে এই হোটেলে খাবার বলে দিয়েছি। এই যে এই হোটেলে আমাদের খাবার চলছে, রান্না করা খাবার চলছে। এদিকে হচ্ছে বুরুডি ব্যারেজটা, আর এদিকে হচ্ছে বোটিং আছে একটা, এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে। তো বোটিংটা একটু দেখে নিই। রুমারা বোটিংয়ের ওখানে গেছে, রুমারা সিঁড়ি দিয়ে নামতে হবে।
টুরিস্টের প্রচুর ভিড়। এই যে রাসুতে আনন্দে উচ্ছ্বসিত হয়ে নাচছে। এই যেটি সবাই দেখতে এসছে, আর কিছু নয়, ফটো ফটো তুলছে। বাট এখন বোটিং বন্ধ আছে এখানে, ড্যামে বোটিংয়ের ব্যবস্থা নেই। চলো ওপরে যাওয়া যাক। এই যে ব্যারেজে চলে এসেছি, বুরুডি ড্যাম বা ব্যারেজ, অনেকটা বড়।
সবুজ প্রান্তরের মাঝে এক অনন্য সুন্দর জলাশয়। সূর্যের আলোর ছটায় জল ঝকমক করছে। লাভলি।
বুরুডি ড্যামটা দুর্ধর্ষ লোকেশনে, খুব সুন্দর, চারিদিকে পাহাড় ঘেরা, যেমন ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ, এবং সুন্দর লেকটা রয়েছে, দুর্ধর্ষ একটা ঠান্ডা হাওয়া ঝরছে, আর এদিকে রোদের তেজ আছে, কিন্তু ওই হাওয়াটার জন্য আমরা বুঝতে পারছি না যে এরকম অবস্থা হয়ে আছে। বাট দুর্ধর্ষ পরিবেশ, এটি বিউটিফুল, এলে তোমরা মারাত্মক এনজয় করতে চলেছো। ঘুরে এসে এবার খাওয়া দাওয়ার পর্ব চলছে, হোটেলে চলে এসেছি।
খাবারের পর্ব বলতে গরম গরম ভাত, সবজি, ডাল আর কষা দেশি মুরগির মাংস, শেষ পাতে আবার চাটনি পাঁপড়, অসাধারণ।
আর এখানে খেতে পারবো, সুস্মিতা চলছে, আমাদেরটাও দিচ্ছে।
মাস্ত খাওয়া দাওয়ার পর এবার আমাদের ডেস্টিনেশন সুবর্ণরেখা নদীর ওপর অবস্থিত ইস্ট সিংভূমের গালুডি ব্যারেজ। বুরুডি ড্যামের থেকে 23 কিলোমিটার অ্যাপ্রক্স, ওই 40 মিনিটের ড্রাইভ। শুনেছি খুব সিনিক, চলো একবার দেখে আসি।
কলকাতা 232।
বাবা, সামনেই রে ভাই। তাহলে কলকাতা লোকের আসবে না?
হ্যাঁ
রানীগঞ্জ টু কলকাতা তো মনে হয় 200 না কত, 205 10 কিলোমিটার মনে হয়।
হ্যাঁ, মানে এখানে শুধু ওই 12-13 কিলোমিটার বেশি, 12-15 কিলোমিটার।
তো ঠিকই আছে। হ্যাঁ। আচ্ছা, আলটিমেট মেইন রোড থেকে আবার বাঁ দিকে ঘুরতে হবে।
মানে রাস্তাটা ক্রস করে যেতে বলছে।
হ্যাঁ, ক্রস করে সোজা
দেখো রাস্তাটা ক্রস করিয়ে দিয়েছে সোজাই। এই যে আমরা মেন রোডে উঠে গেলাম।
করে উঠে যেত।
না তো মেন রোড, এবার তলা দিয়ে আমরা বেরিয়ে যাবো, উপর দিয়ে ফ্লাইওভার বেরিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
স্ট্রেট রাস্তাটাকে পুলিশ আর্মি জ্যাম করে রেখে দিয়েছে, ওখান দিয়ে যেতে দিল না আমাদের। তো আমাদেরকে আবার পিছনে আসতে হলো, পিছনে এসে সেখান থেকে আবার সোজা এগোচ্ছি। দেখি এখন কোথায় ব্রেক আছে। যাওয়ার ইচ্ছা আছে গালুডি ড্যাম। পুরো হাইওয়েটা ব্লক হয়ে গেছিলো, বাপরে, দিয়ে যা করে এনেছি ট্রেনে উঠলাম। এবার দেখাচ্ছি 11 কিলোমিটার 12 মিনিটস 3:51 করে পৌঁছাবো। আর এই বিল্ডিংটাতে এইখানে একটা কিছু হচ্ছে, বিশাল গাড়ি ফাড়ি দাঁড়িয়ে আছে, প্রচুর গাড়ি এসছে, মিলিটারি এসছে। হ্যাঁ, এদিকে কাউকে যেতে দিচ্ছে না। ব্যাস, এইবার আমাদের লেফট টার্ন নিতে হবে।
এই যে রাস্তা ভালো, খারাপ নয়। এই যে একটা রেল লাইন।
রাস্তা যেতে হবে, ট্রেন দাঁড়ায় যেতে হবে।
হ্যাঁ, ট্রেনটা দাঁড়াই থাকবে মনে হচ্ছে, সেই জন্য
এ না, এখানে রেল ইয়ে নেই তো, ভালো থেকে মনে হলো রডটা নেই মনে হলো।
রডই নেই, তো রিস্ক হয়ে যাবে রে ভাই।
না মনে হলো। রিস্ক আপন রিস্ক।
550 meters, 1 minute. ও সামনে আবার আমরা পাহাড়ে চলে এসেছি। এটা আবার কি বিশাল বড় বাংলো ফাংলো নাকি কারো? হেভি ব্যাপার ভাই। ওই যে ব্যারেজ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা? দেখা মিলেছে। বাপরে, বেশ বড় আছে ব্যারেজটা। হেঁটে?
না, গাড়িতে ঘুরে আসো।
হ্যাঁ, গাড়িতে যাবো। প্রচুর লোকজন এসছে, টুরিস্ট এসছে ঘুরতে। আর সানসেট হচ্ছে তো দুর্ধর্ষ লাগছে। এই যে ব্যারেজ দিয়ে যাচ্ছি আমরা, গালুডি ব্যারেজ। এই যে সুবর্ণরেখা নদী, তার উপর দিয়ে এই ব্যারেজ, আর সামনে পাহাড়। একটা সুন্দর বিকেল, সুন্দর বিকেল, ঘড়ির কাঁটায় 3:52। ঝাঁ চকচকে, ঝাঁ চকচকে সিনারি সব বিউটিফুল। এই গাড়িটা কোথায় পার্ক করা যায়?
চলো এখানটা।
সুবর্ণরেখা নদীর ওপরে এই গালুডি ড্যাম। ফটোতে ভিডিওতে অনেক দেখেছি, আজকে নিজের চোখে দেখছি। খুব সুন্দর জায়গা।
1431 feet হাইটের এই dam. Nice, clean, pollution free environment. It's part of the Chotanagpur plateau. এই সেই সোনার নদী যা ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা বয়ে বে অফ বেঙ্গলে গিয়ে মিশছে। কথায় আছে এই নদীর তীরে সোনা পাওয়া যেত। আর ব্যাকগ্রাউন্ডে সেই পাহাড় যা আমাদের সবার মন কাড়ে। এবার আমরা রিসর্টে রিটার্ন যাব। রিসর্টে বাচ্চাদের খেলার অনেক কিছু আছে। আমাদেরও ওই রিসর্টটা ঘুরে দেখা হয়নি, তাই let's go.
দিকে যাচ্ছি, সূর্য ডুবছে, ঘড়ির কাঁটায় 4:30, 4:35।
হ্যাঁ, এদিকে ঠান্ডা হবে এবার।
গাছপালা থাকলেই ঠান্ডা হবে।
সোজা যাবো, সোজা।
Ghatshila town থেকে আমাদের resort Ratmohona Inn around 5 থেকে 6 কিলোমিটার ডিস্টেন্সে। একটু দূরের দিকে বুক করেছি অ্যান্ড লোকেশনটাও ভালো লেগেছে, জাস্ট because পাশেই সুবর্ণরেখা নদী বয়ে চলেছে।
এগুলো হিন্দুস্তান কপার লিমিটেডেরই জায়গা।
টাউনের কোলাহল থেকে দূরে একটু নিরিবিলি শান্তিতে সময় কাটানো যাবে।
কালকের অন্ধকারে তো তোমরা দেখতে পাওনি আমরা কেমনভাবে গেছি, কোন রাস্তা দিয়ে গেছি। অন্ধকারের মধ্যে আমরাই শিওর ছিলাম না। এই ভিডিওটাতে তুমি বুঝতে পেরে যাবে কালকে আমরা কীরকমভাবে কোন রাস্তা দিয়ে ইয়েতে পৌঁছেছিলাম।
লেফট হ্যান্ড সাইডে দেখতে পাচ্ছ হিন্দুস্তান কপার লিমিটেডের ফ্যাক্টরি। শেষমেশ রিসর্টে পৌঁছালাম। আর lovely evening. Chetak as usual, effortless, all praises, no complaints. রিসর্টে পৌঁছেই রাসু এখানকার যে স্লিপ, দোলনা যেগুলো আছে সেগুলোর জমিয়ে মজা নিতে শুরু করল।
আমার দিকে রাখো।
ধীরে ধীরে সানসেট হচ্ছে, ঠান্ডা হাওয়া চলতে শুরু করেছে। আমার তো শীতকাল জব্বর লাগে। তোমাদের কাদের কাদের শীতকাল ফেভারিট সিজন কমেন্ট করো তো দেখি।
নদীটা কিন্তু স্রোত আছে রুমা।
জলটা ঘুরপাক খাচ্ছে, দারুণ, জলটা ঘুর পাচ্ছে।
হুম হুম,
ওরা ওই পাখিটা পড়ে গেছিলো, ওই পানকৌড়িটা পড়ে গেছিলো, মানে ঘুরে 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 গিয়ে ওইখানে লেগে হয়েছে।
শুনতে পাচ্ছ নদীর জলের আওয়াজটা? তা এটাও কিন্তু বেশ শ্রুতিমধুর। আর নানান পাখির ডাক, প্রচুর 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 রকমের পাখি আছে, তো খুব সুন্দর।
আজকের দিনটা কেমন দেখতে দেখতে কেটে গেল, but it was a nice day. কাল Sunday, tomorrow we are going to return back. কিন্তু তার আগে এখনও ঘাটশিলার ফেমাস দুটো জায়গা আছে যেটা ভিজিট করা হয়নি। ভিজিট করে then will start to drive back home. Full moon night, মাঝে মাঝে মেঘ এসে চাঁদটাকে ঢেকে দিচ্ছে। নিরিবিলি পিসফুল এনভায়রনমেন্ট। বাট যত রাত বাড়ছে তত ঠান্ডাটা জাঁকিয়ে পড়ছে। সুবর্ণরেখা নদীতে রাস্তার ল্যাম্পপোস্টের আলো পড়ে জলটা ঝকঝক করছে। ফ্রায়েড রাইস, চিকেন কারি দিয়ে তৃপ্তি করে ডিনারটা করে আজকের দিনের ইতি টানলাম।
Next morning.
Hi everyone, good morning from Ghatshila. আজকে ডে 2। এখন আমরা চেক আউট করছি। চেক আউট করে রঙ্কিনী দেবীর মন্দিরটা একবার ঘুরিয়ে নেবো সবাইকে, দিয়ে আমরা বেরিয়ে যাবো টুয়ার্ডস হোম, কারণ এখান থেকে 6 আওয়ার্সের ড্রাইভ। আমাদের ট্রিপটা শর্ট ট্রিপ ছিল, weekend trip ছিল অ্যান্ড খুব সুন্দর কেটেছে। জাস্ট একবার ভগবানের প্রণামটা নিয়ে আমরা বেরিয়ে পড়বো।
রিসর্টে ঘোরাফেরা করতে করতে mister Dulal Lahiri, famous Bengali actor, ওনার সঙ্গে দেখা। একেই বলে সাডেনলি। লজ্জা ত্যাগ করে একটা ফটো রিকোয়েস্ট করলাম। এত ফেমাস হওয়ার পরেও he is so humble. Hotel থেকে চেক আউট ডান। আজ বেরিয়েই খাবো খাবো করবো না, না মোটেই না, আগে পুজো দেবো, দেন অন্য কিছু।
আচ্ছা, আমরা এই ফ্যাক্টরিটা পেরিয়ে তারপরে ডান দিকে যাবো। আচ্ছা,
ফ্যাক্টরি বেরিয়ে জানি যাবো।
হ্যাঁ, এই
আমি মনে করি ভক্তি ভরে মা রঙ্কিনী দেবীর পুজো দেওয়াটা ইম্পর্টেন্ট, নাকি কোন মন্দিরে দেব। তাই জাদুগোড়ার ফেমাস রঙ্কিনী মন্দির না গিয়ে Ghatshila টাউনের মাঝে যে রঙ্কিনী মন্দির আছে সেটাই যাব সবাই মিলে ঠিক করলাম। আর একটা পজিটিভ সাইড, এটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির গৌরীকুঞ্জের কাছাকাছি, তাই দুটো জায়গা ভিজিট করতে বেশি ট্রাভেল করতে হবে না।
পুলিশ স্টেশন হয়ে গেছে, এসটা উঠে গেছে, পুলিশ স্টেশন হয়ে গেছে। এই যে রঙ্কিনী দেবীর মন্দির এটা। আর এইটা যদি মন্দির হয়, গাড়িটাকে পার্ক করতে হবে ভালো জায়গায়। এই যে রঙ্কিনী দেবীর মন্দিরে পৌঁছে গেছি, ঠিক Ghatshila পুলিশ স্টেশনের পাশেই। এখানে জুতো খুলতে হবে। বাহ, এইবার এখানে জুতোটা খোল, দেখ কত সুন্দর জুতো খোলার জায়গা আছে, রেখে দাও। Very good.
মা কালীর অন্য এক রূপ, শক্তির দেবী মা রঙ্কিনী। পৌরাণিক কথায় বলা হয় মা রঙ্কিনী দেবী ঘাটশিলার ঘন জঙ্গলে বাস করেন আর সবাইকে বড় বিপদের থেকে রক্ষা করেন। আগে নাকি রঙ্কিনী দেবীর পুজোতে নরবলিও হতো। ব্রিটিশরা আসার পর এই প্রথার অন্ত হয়।
জয় বাবা ভোলানাথ।
কি শান্ত পরিবেশ। মায়ের দেখা পেলাম, মনটা ভরে গেল। এবার আমাদের next and last place of visit Bibhutibhushan বন্দ্যোপাধ্যায়ের বাড়ি গৌরীকুঞ্জ। বাট তার আগে ব্রেকফাস্টটা করে নেব। Ghatshila স্টেশনের এখানে রোড সাইড ঠেলাতে দেখলাম গরম গরম পুরি ভাজা চলছে, আর ওয়েট না করে ওটাই সবাই খেয়ে নিয়ে গৌরীকুঞ্জে পৌঁছালাম।
এই যে গৌরীকুঞ্জ, বিভূতিভূষণের বসত বাটি, বসত বাটি।
এদিক করে এটা গেট আছে। এই যে গৌরীকুঞ্জে পৌঁছেছি, কিন্তু ভেতরে ভিডিও করা অ্যালাউড নয়। তো প্রচুর পর্যটক এসছে, প্রচুর দূর দূরান্ত থেকে ঘুরতে এসছে সব।
আমরা যেটা জানি, নভেলিস্ট বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এইখানে এই গৌরীকুঞ্জে থাকতেন অ্যান্ড এইখানেই তিনি পথের পাঁচালী থেকে শুরু করে চাঁদের পাহাড়ের মতো আরও কালজয়ী নভেলস লিখে গেছেন। বাট ওনার অ্যাকচুয়াল বাড়ি মানে পৈতৃক ভিটে ছিল বসিরহাটের পানিতার গ্রামে। ছোট থেকেই পড়াশোনায় খুব ভালো অ্যান্ড সুরেন্দ্রনাথ কলেজ, যা আগে রিপন কলেজ নামে পরিচিত ছিল, সেই কলেজের এক্স স্টুডেন্ট ছিলেন। এই ঘাটশিলার ভিটেতেই উনি বাংলা লিটারেচারের ওপর কাজ করতেন। এই ভিটেটা এখন মিউজিয়ামে পরিণত হয়েছে। বয়সের সঙ্গে সঙ্গে এই ইতিহাসকে এখনো মুছে যেতে দেয়নি ঘাটশিলারই মানুষরা। নানান জিনিসপত্র, পুঁথি, পঞ্জিকা, লেখকের ব্যবহার করা পোশাক এইখানেই ডিসপ্লে করা আছে। এটাকে এইখানের একটা লোকাল সংস্থা মেনটেন করে চলেছে। তাই যারা আসবেন, রিকোয়েস্ট রইল সময় যাতে ইতিহাসকে মুছে না ফেলে, তাই কিছু ওই সংস্থাকে ডোনেট করে যাবেন। আফটার অল আমাদের গর্বকে মুছে ফেলা যাবে না।
বাড়ি ফেরার যাত্রা শুরু হয়ে গেছে অলরেডি। আমরা NH 18-এ কানেক্ট করে গেছি। 169 কিলোমিটার টু রানীগঞ্জ, 4 ঘন্টা 2 মিনিট লাগবে বলছে। বিকেল 4:52 করে পৌঁছাবো।
বেশ ভালো লাগলো। আমাদের উইকেন্ডে ghatshila ভ্রমণ এইখানেই শেষ হলো। এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম। সময়টা এত তাড়াতাড়ি কেমন করে পেরিয়ে গেল বুঝতে পারলাম না। খুব মজা করলাম, অনেকগুলো জায়গা ঘুরে দেখলাম। তোমাদেরও আশা করি এই শর্ট উইকেন্ড ট্রিপটা ভালো লেগেছে। কেমন লাগলো আমায় কমেন্টে জানিও। এই ট্রিপের এই ব্লগটা এইখানেই শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হতে চলেছে একটা অন্য রাস্তায়, একটা অ্যাডভেঞ্চারাস রোড ট্রিপে। সবাই সাবধানে থেকো, ভালো থেকো। Love you all. Tata, bye.